ভাগে কোরবানি করা এখন ট্রেন্ডে, আর ভাগে অনলাইন অর্ডারও এখন সেই রাস্তায়। এই যে একটা পার্সেল দেখতেছেন, আমার হাসিও পায় যে এই পার্সেল ভাগে অর্ডার করা হয়েছে। অন টাইমে লোকেশনে চলে আসলেও অনেকক্ষণ যাবত দাঁড়ায় আছি, কারণ এই কাস্টমার তার ভাগিদার খুঁজে পাইতেছে না অর্ধেক টাকার জন্য। যাই হোক, ভাগে ভাগে পেমেন্ট শেষ, অবশেষে পার্সেল রিসিভ করে নিল কাস্টমার। আমিও নেক্সট লোকেশনের জন্য চলমান, যেন জোয়ারে ভাসতে থাকা একটা ভাসমান নৌকা। সত্যি বলতে এই নদীর জোয়ার ভাটাও আমাদের জীবনে কি দারুণ লেসন শিখিয়ে যায়, তাই না? জীবনে কখনো কখনো সুখের জোয়ারে ছোট বড় কত মুহূর্তগুলো প্লাবিত করে দেয়, আবার সেই আনন্দের মুহূর্তেই ভাটা নেমে আসে আচমকা, হঠাৎ, যেন এটাই জীবনের চিরাচরিত নিয়ম। ও, ভুলেই গেছি, আজ যেন ভাগে ভাগে পেমেন্ট করার ধুম লাগছে। এই যে মেয়েটাকে পার্সেল দিচ্ছি, ওর বয়ফ্রেন্ড অলরেডি বিকাশে আমাকে 300 টাকা পাঠায় দিছে, বাকি 2400 টাকা এই মেয়েটা পেমেন্ট করছে। ভাই, 2700 টাকার পার্সেল, বয়ফ্রেন্ড দিল 300, গার্লফ্রেন্ড দিল 2400। আসলে কে কারে কিনে দিল, আমার তো মাথার উপর দিয়ে যাইতেছে। জীবনে এই মোমেন্টসগুলো খুব মিস করবো ভাই, যখন এই সেক্টরে কাজ করব না, যখন অন্য কোথাও জীবিকার সন্ধানে ছুটে যাব, তখন এই স্মৃতিগুলো হবে পকেট ভর্তি ধূসর মেঘের মতো, ভেসে যাবে কিন্তু হারাবে না। ছুটে চলি বা উড়ে বেড়াই, যখন এক গন্তব্য থেকে অন্য গন্তব্যে পাড়ি জমাবো, তখন পেছন ফিরে তো তাকাবো অবশ্যই।